প্রিয় ভিউয়ার্স, তোমাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। বিশেষ করে তোমরা যারা যারা JRBT aspirant আছো, JRBT group D aspirant আছো, তোমাদের সকলকেই আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো আজকের ভিডিওটা হলো তোমরা যারা যারা JRBT aspirant আছো, তোমাদের যে দাবি, তোমাদের মেরিট লিস্ট সংক্রান্ত যে দাবি বা রেজাল্ট সম্পর্কে বা ফাইনাল মেরিট লিস্ট সম্পর্কে যে দাবি, সেই দাবিটা নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং তোমরা এই ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করে দেবে। তো তোমাদের সাহায্যটা একান্তই প্রয়োজন। আর আরেকটি ইম্পর্টেন্ট কথা হলো, তোমরা যারা যারা JRBT aspirant আছো, তোমরা অনেকেই কিন্তু ভিডিওটা দেখো কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো না। তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি প্রতিদিন তোমাদের জন্য এরকম একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আসবো, তো তোমাদের সাহায্য খুবই প্রয়োজন। তোমরা আমাকে একটু সাহায্য করো, আর তোমরা এরকম সাবস্ক্রাইব করে রাখলে তোমাদের এই সাবস্ক্রাইব, লাইক আমাকে আরও ভিডিও নিয়ে আসতে উৎসাহিত করবে। ঠিক আছে, তো এখন যে বিষয়টি হলো সেই বিষয়টি তোমাদের সামনে আমি তুলে ধরছি যে তোমরা গত মে মাসের 7 তারিখ, মে মাসের 7 তারিখ তোমরা JRBT অফিসে গিয়েছিলে। তোমাদের একটা ছোট্ট একটা গ্যাদারিং ছিল, তোমরা সকলেই সেখানে গিয়ে যাদের যাদের সম্ভব হয়েছে তোমরা এসেছিলে এবং সেখানে তোমরা JRBT অফিসে কথা বলেছিলে তোমরা অফিস কর্তৃপক্ষদের সাথে যে তোমাদের রেজাল্ট কবে দিতে পারে বা ফাইনাল মেরিট লিস্টটা কবে দিতে পারে। তো তারা তোমাদেরকে জানিয়েছে যে আগামী জুন মাসের যে আমাদের লোকসভা ইলেকশনটা যখন শেষ হয়ে যাবে জুন মাসের 6 তারিখ, তারপরেই কিন্তু তোমাদের JRBT রেজাল্টটা বা গ্রুপ ডি রেজাল্টটা বা ফাইনাল মেরিট লিস্টটা দেওয়ার সম্ভাবনা আছে বা এটার কাজ তারা করবে, এটা তোমাদেরকে জানিয়ে দেয়। এখন তোমাদের মধ্যে থেকে অনেকেই আছে যারা যারা ওইখানে যেতে পারেনি বিভিন্ন কারণে বা কোনো একটা অসুবিধার কারণে যেতে পারেনি, তাদের মধ্যে থেকেও তোমরা যারা যারা আছো তারা এখন কি করছে যে বিভিন্ন মাধ্যমে, সোশ্যাল মাধ্যমে বা সামাজিক মাধ্যমে তারা তাদের দাবিটি করছে বা দাবিটা রাখছে বিভিন্ন মন্ত্রী মহাশয়ের কাছে যে তাদের রেজাল্টটা পাবলিশ করার জন্য বা মেরিট লিস্টটা পাবলিশ করার জন্য তারা বিভিন্ন মাধ্যমের মধ্যে এই দাবিটা রাখছে। যেমন ফেসবুক আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইনস্টাগ্রাম আছে, টেলিগ্রাম আছে, বিভিন্ন জায়গায় তারা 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 তাদের দাবিটা রাখছে। কোনো বিশৃঙ্খলা না করে সুষ্ঠু নিয়ম নীতি মেনে তারা বিভিন্ন মন্ত্রী মহাশয়ের কাছে তারা এই দাবিটা রাখছে যে তাদের রেজাল্টটা যতটুকু তাড়াতাড়ি সম্ভব দিয়ে দেওয়া হয় ততটাই ভালো। তো তারা এই দাবিটা বিভিন্ন মন্ত্রী মহাশয়ের কাছে করছে। তো তারা বিভিন্ন সামাজিক মাধ্যমে যেমন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম বিভিন্ন মন্ত্রী মহাশয়ের কাছে তারা মেসেজ করছে বা বিভিন্ন জায়গায় তাদের কমেন্ট করে জানাচ্ছে যে তাদের ফাইনাল মেরিট লিস্টটা পাবলিশ করার জন্য তারা রিকোয়েস্ট করছে বিভিন্ন মন্ত্রী মহাশয়ের কাছে। তারা গত মে মাসেও 7 তারিখে, মে মাসের 7 তারিখে তারা অফিসে গিয়ে তাদের দাবিটা তারা রেখেছিল এবং তারা জানতে চেয়েছিল যে কবে তাদের রেজাল্ট দেবে। তো এটা আমি আগেও বলেছি যে তোমাদের জুন মাসে দিয়ে দেবে রেজাল্টটা। আর এটা জুন মাসের 6 তারিখ ইলেকশনের পরে তোমাদের কিন্তু রেজাল্টটা দিয়ে দেবে ওরা। ওরাও বলেছে, যারা JRBT কর্তৃপক্ষ আছে তারাও কিন্তু এই কথাটা বলেছে। তো তোমরা এখন এটা দেখতেই পাচ্ছ, তোমাদের মধ্যে থেকে এখানে অনেক আছে যে এইখানে একজন হলো প্রাণজিৎ দাস, উনি ওনার কমেন্টটা রেখেছেন বা ওনার যে দাবিটা উনি মন্ত্রী মহাশয়ের কাছে রেখেছেন যে JRBT group D merit লিস্টটা দিয়ে দেওয়ার জন্য ওনার দাবিটা উনি রেখেছেন। আরও আছে এখানে দেখতেই পাচ্ছ বিজয় দাস, অঞ্জন বণিক, তারা তাদের দাবিটা রেখেছে এখানে। এখানে রাজেশ চক্রবর্তী, এখানে ওনার দাবিটা উনি রেখেছেন JRBT merit list সম্পর্কিত বা ফাইনাল মেরিট লিস্ট সম্পর্কিত। এখানে কমল মিয়া, ওনার দাবিটা উনি রেখেছেন। এখানে কমল মিয়া আবার উনি ওনার দাবিটা, এখানে সোহম একজন JRBT aspirant, উনিও ওনার দাবিটা এখানে রেখেছেন। তো তোমরা দেখতেই পাচ্ছ যারা যারা JRBT aspirant আছে তারা খুব সুন্দর তাদের দাবিটা বিভিন্ন মন্ত্রী মহাশয়ের কাছে রেখেছেন। তো আমি সকল মন্ত্রী মহাশয়ের, মাননীয় মন্ত্রী মহাশয়ের দৃষ্টি আকর্ষণ করে বলবো যে আপনারা একটু সহৃদয় হয়ে ওনার অ্যাসপারেন্টদের, আমাদের অ্যাসপারেন্টদের রেজাল্টটা আপনি বা আপনারা দিয়ে ওনাদের জীবনটা খুব সুন্দর করে তুলুন। আমি সকল মাননীয় মন্ত্রী মহাশয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আমি এটা অনুরোধ করছি যে আমাদের JRBT যে ফাইনাল মেরিট লিস্টটা আপনারা একটু তাড়াতাড়ি দিয়ে তাদেরকে সামনের জীবনে সুষ্ঠুভাবে চলার ব্যবস্থাটা করে দিন। আপনাদের কাছে এটাই অনুরোধ আমার পক্ষ থেকে বা আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে, এবং যারা যারা আমার ইউটিউব চ্যানেলে অ্যাসপারেন্ট আছে তাদের পক্ষ থেকে এটাই অনুরোধ, আপনারা তাদেরকে এতটুকু সাহায্য করে দিন। তারা পরীক্ষা দিয়েছে, এখন তাদের রেজাল্টটা পাওয়ার জন্য তারা বিভিন্ন সামাজিক মাধ্যমে তাদের দাবিটা রাখছে এবং তারা অফিসেও গিয়েছে এবং কর্তৃপক্ষের সাথেও কথা বলেছে। তো এখন আপনাদের কাছে এটাই অনুরোধ, আপনারা তাদেরকে এইভাবেই সাহায্য করতে পারেন তাদের মেরিট লিস্টটা পাবলিশ করে। তো আপনাদের কাছে এটাই অনুরোধ, আপনারা তাদেরকে মেরিট লিস্টটা প্রকাশিত করে সাহায্য করবেন, এটাই আমার অনুরোধ আপনাদের কাছে, মাননীয় মন্ত্রী মহাশয়ের কাছে।
তো এতটুকুই বলার এখানে। তোমরা যারা যারা তোমাদের দাবি বিভিন্ন সামাজিক মাধ্যমে রাখছো, তোমরা চালিয়ে যাও তোমাদের দাবি। তোমরা খুব শীঘ্রই তোমাদের রেজাল্টটা পেয়ে যাবে। আশা করছি এটা জুন মাসের মধ্যেই পেয়ে যাবে। তো তোমরা তোমাদের দাবি সঠিকভাবে চালিয়ে যাও এবং নিয়ম নীতি মেনে তোমরা দাবিটা রাখছো। এখানে বিভিন্ন সামাজিক মাধ্যমে খুব সুন্দর লাগছে এবং আমাদের বিভিন্ন মন্ত্রী মহাশয় এই দাবিগুলো দেখছে। তো তোমরা এইগুলা করে যাও এবং সুষ্ঠুভাবে নিয়ম নীতি মেনে করে যাও। তো তোমাদের কেউ ধন্যবাদ, তোমরা খুব সুন্দরভাবে এই দাবিটা রেখেছো তোমাদের মতো করে খুব সুন্দরভাবে দাবিটা রেখেছো। তো এটাই বলার তোমাদেরকে যে তোমরা যেভাবে তোমাদের দাবিটা রেখেছো খুব সুন্দর হয়েছে, আর এটা সামনের দিকে এগিয়ে নিয়ে যাও। তোমাদের JRBT রেজাল্টটা আগামী JRBT group D রেজাল্টটা আগামী জুন মাসে তোমরা পেয়ে যাবে, এটা এখন বোঝাই যাচ্ছে। তো এতটুকুই বলার। আর এই ভিডিওটা তোমরা সকলের মধ্যে শেয়ার করে দেবে, আর তোমরা যত শেয়ার করবে ততই ভিডিওটা সব জায়গায় ছড়িয়ে পড়বে, সেটা ফেসবুক হোক, টেলিগ্রাম হোক বা হোয়াটসঅ্যাপ গ্রুপ হোক, সব জায়গায় ছড়িয়ে দাও। এইগুলা যত ছড়াবে তোমাদের জন্য ভালো হবে। এবং আমি আমার দিক থেকে যতটুকু পারি অনুরোধ করেছি, তোমরা তোমাদের মতো করে ভিডিওটা ছড়িয়ে দাও সব জায়গায়। আর এটা তোমাদের মাধ্যমেই সম্ভব। আর তোমরা অনেক অ্যাসপারেন্ট আছো, প্রায় 12,000-এর মতো, সকলে একটি একটি শেয়ার করলে ভিডিওটা সকলের কাছে পৌঁছে যাবে, আর আমাদের মন্ত্রী মহাশয়ের কাছেও পৌঁছে যাবে। তো তোমরা ভিডিওটা শেয়ার করে দাও বিভিন্ন ফেসবুক, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ এবং ইনস্টাগ্রামে বিভিন্ন গ্রুপে তোমরা এগুলো শেয়ার করে দাও। এতটুকুই বলার তোমাদেরকে। আর তোমরা তোমাদের মতামত জানাতে পারো আমার কমেন্ট বক্সে, এতটুকুই বলার। আর এখানে বিস্তারিত কিছু বলার নেই, তোমরা তোমাদের এই দাবিটা রেখে যাও, কন্টিনিউ করে যাও, এতটুকুই বলার। আর আজ আর বিস্তারিত কিছু নয়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। এবং তোমরা যারা যারা আজ চ্যানেলে প্রথমবার, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি তোমাদের জন্য প্রতিদিন এরকম গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসব। এখানে আর বিস্তারিত কিছু বলার নেই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।